আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন পর্তুগালের পোর্তো শহরে আছি। তো এখানে একটা বাংলাদেশি শপ, টুরিস্টদের জন্য এখানে প্রচুর মানে আনকমন যে আইটেমগুলো সেগুলো সমারোহ আছে এবং এর মালিকও বাংলাদেশি।
আমি তো এই তালে থাকি।
সো আমরা ধীরে ধীরে ভিতরে যাচ্ছি, দোকানের ভিতরে আমি একটু দেখাবো এবং সেই সাথে আমি নিজেও এখানে অনেক কিছু পারচেস করতেছি এবং ইউনিকও অনেক ক্ষেত্রে। যেমন আমি এখান থেকে কিছু পেন নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন যে মাছের আদলে একটা পেন তৈরি করা এবং সেই সাথে এখানে প্রচুর শোপিস আছে যেগুলো অত্যন্ত আকর্ষণীয়। হয়তো পর্তুগালের যে ট্রেডিশনগুলো সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো আমরা ওভারঅল এখানকার যে বিজনেস, যেহেতু বাংলাদেশি মালিক, সেটা আমরা দেখাচ্ছি। আর আপনারা যারা পর্তুগালে আসবেন, স্পেশালি পোর্তো শহরে, তারা এখানে ভিজিট করতে পারেন। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি শাওন ভাই। আর এখানে কিছু ইউনিক জিনিসও আছে, যেমন আমি এই ব্যাগটা নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং ব্যাগটা কিন্তু লেদারের না, এটা কিসের জন্য বললেন? গাছের?
হ্যাঁ, কর্ক, এটা গাছের ছাল দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, কট। হ্যাঁ, যে এই প্রোডাক্টটা আসলে ইউনিক মনে হচ্ছে, যেটা আমি নিজেও একটা পারচেজ করেছি।
হ্যাঁ, এটা খুবই আনকমন। এটা হচ্ছে পর্তুগালের পোর্তো শহরের গাছের বাকল দিয়ে, যেটাকে বলে কর্ক।
আচ্ছা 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 আচ্ছা
এটা অনেক স্পেশাল। টুরিস্টরা পুরো ইউরোপের সম্পূর্ণ টুরিস্ট, তারপরে ইউরোপের অন্যান্য দেশ ল্যাটিনের, তারা অনেক লাইক করে এটা।
আচ্ছা
কর্কের এই ব্যাগ বা কর্কের অনেক ধরনের কালেকশন, ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখানে আমার কাছে মানে অনেক ইউনিক জিনিসই চোখে পড়তেছে, বিশেষ করে টুরিস্টদের জন্য।
তারপরে এইগুলাও কর্কের প্লেট উপরে রাখে বা খাবারের অন্যান্য গরম জিনিসপত্র এটার উপরে রাখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই বিজনেস প্রতিষ্ঠান কতদিন হলো এই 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 জায়গাতেই?
হ্যাঁ, এই জায়গাতে মূলত 5 বছর হয়ে গেছে এই দোকানের। এটা পর্তুগালের এই প্রাসাদা বাতাইলা, পোর্তো শহরের প্রাসাদা বাতাইলা একটা অন্যরকম সুন্দর একটা প্লেস।
আচ্ছা আচ্ছা
টুরিস্টরা আসে ঘুরতে এবং সম্পূর্ণ হোটেল জোন, বড় বড় hotel, 5 star hotel, 4 star hotel এই সম্মুখে এই কেন্দ্রে পড়ছে।
আচ্ছা
আর টুরিস্টরা এসেই যখন এই দোকানে ঢোকে, তারা সম্পূর্ণ সব কিছু একটা দোকানের ভিতরে পেয়ে তারা অনেক খুশি হয়।
আচ্ছা। তো কেমন যাচ্ছে ওভারঅল বিজনেস?
সুভিনিয়ার্স এই তো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
যদি আমি বিজনেসের পার্সপেক্টিভে বলি, যিনি উদ্যোক্তা অবশ্যই তাকে সোহাগ ভাই, ওনাকে ধন্যবাদ জানাই যে এরকম একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সোহাগ ভাই।
তাদেরকে সফল মনে হয় যে নিজে নিজের রুটি রুজির ব্যবস্থা করে এবং সেই সাথে আবার আরেকজনের ব্যবস্থা করে।
হ্যাঁ
ওভারঅল এটা একটা ভালো দিক। আমি পর্তুগালে যেটা দেখলাম, প্রচুর বাংলাদেশি ব্যবসায়ী, প্রচুর।
হ্যাঁ, এদিকে অনেক বাঙালি ভাইয়েরা যারা দীর্ঘদিন আগে আসছে, তারা খুব সুন্দরভাবে তারা প্রতিষ্ঠিত হয়ে ব্যবসার দিকে চলে গেছে, ব্যবসায়ীমুখী হয়ে তারা অনেক কর্মসংস্থান তৈরি করতে পেরেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি কতদিন হলো এখানে?
আমি মূলত ফার্স্টে আসছি ইটালিতে, তারপর ওইখানে 2.5 মাস থাকার পরে আমি পর্তুগাল পোর্তো শহরে এসে পড়েছি।
আচ্ছা,
এখানে আমার এই তো 1.5 বছর হয়ে গেল।
1.5 বছর।
পোর্তো লোগো দেওয়া যে টি শার্ট গুলা, এগুলা তাদের ট্রেডিশনাল কিছু কিছু সিনারি।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাগটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং সেই সাথে পেনগুলো, বাচ্চাদের জন্য পেনগুলো নিলাম এবং কিছু শোপিস, এগুলো আমি নিচ্ছি।
হ্যাঁ,
সো যারা জার্মানি থেকে অথবা মিউনিক থেকে পোর্তোতে আসবেন তারা অবশ্যই এখানে ভিজিট করতে পারেন, অ্যাটলিস্ট ইউনিক কিছু আইটেম এখানে পাবেন। আর বাংলাদেশিদের তো অবশ্য দেখলেই ভালো লাগে, অ্যাটলিস্ট মনে একটা কিছুটা স্পার্ক করে যায়।
একটা
সো শাওন ভাই, আপনাকে ধন্যবাদ যে আমাদের সময় দেওয়ার জন্য। আর আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, যারা জার্মানি থেকে স্পেশালি আসবে।
জি, যারা জার্মানি থেকে বা ইউরোপের অন্যান্য দেশ থেকে যারাই আসবেন পর্তুগাল পোর্তো শহরে ঘুরতে, আশা করি এদিকে ঘুরলে আপনাদের সকল কিছুই ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা
যা যা আছে এখানে টুরিস্ট আইটেম, আমাদের দোকানে অনেক ধরনের টুরিস্ট আইটেম আছে। যদি এখানে আসেন ভাইয়ের ভিডিও দেখা, তো আশা করি তাদের সাথে ভালো একটা সম্পর্ক হবে এবং খুব বাংলাদেশি ভাই হিসাবে যতটা সম্ভব ডিসকাউন্ট দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসবেন এই দোকানে, প্রাস্তাদা বাতাইলার এই দোকানটাতে।
অ্যাড্রেসটা বলে দেন,
অ্যাড্রেসটা হচ্ছে 4100 102,
মানে এটা পোস্ট কোড।
হ্যাঁ পোস্ট কোড 4112, সরি।
আচ্ছা,
আর দোকানের নাম হচ্ছে এমডি মাহফুজুল আলম।
এমডি মাহফুজুল আলম। ওকে, আমরা বিদায় নিচ্ছি পর্তুগালের পোর্তো শহর থেকে, বাঙালি শপ থেকে।
হ্যাঁ।
ইনশাল্লাহ যারা আসবেন তারা ভিজিট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।